জীবন থেকে 18 সেপ্টেম্বর তারিখটা ভুলে যেতে চাইবেন শ্রীলঙ্কার উঠতি ক্রিকেটার দুনিত ভেল্লালাগে। এই দিন এশিয়া কাপের শেষ ওভারে বল করতে এসে মোহাম্মদ নবীর বিপক্ষে দিলেন 32 রান। আর ম্যাচ শেষ হওয়ার পর জানলেন বাবা সুরঙ্গা ভেল্লালাগে হৃদরোগে আক্রান্ত হয়ে ছেড়েছেন পৃথিবীর মায়া। ছেলের বলে নবীর একের পর এক ছক্কা হাঁকানোর বজ্রপাতটা সহ্য করতে পারেননি বাবা সুরাঙ্গা। ম্যাচ শেষে স্টেডিয়াম ছাড়ার সময় সে নবী যখন জানলেন এই ঘটনা, তখন তিনি স্তব্ধ হয়ে গেলেন। এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রথমে ব্যাট করে আফগানিস্তান সংগ্রহ করে 8 উইকেটের বিনিময়ে 169 রান। আর শেষ ওভারে দুনিত দিয়েছিলেন 32 রান। Mohammad Nabi এক ওভারে 5 ছক্কা মারলেন এই বাহাতি অর্থোডক্স স্পিনারের বলে। ওই একটি ওভারই দুনিত ভেল্লালাগের জীবনে কাল হয়ে দাঁড়ালো। এর পরপরই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তার বাবা সুরাঙ্গা ভেল্লালাগে। তখন অবশ্যই ছেলে দুনিত ভেল্লালাগেকে কিছু জানানো হয়নি। ম্যাচ শেষে তিনি জানলেন তার বাবা ছেড়েছেন পৃথিবীর মায়া। পরপারে অনন্ত যাত্রার পথিক এখন তিনি। কি নিদারুণ বেদনা, কি অসহ্য যন্ত্রণা। আফগানিস্তানকে হারানোর পরও গোটা শ্রীলঙ্কা দলের জয়ের আনন্দ ফিকে হয়ে যায় দুনিত ভেল্লালাগের বাবা মারা যাওয়ায়। ইনিংস ব্রেকের সময়ই পরপারে পাড়ি দেন সুরাঙ্গা ভেল্লালাগে। তবে এই কথা দলের কাউকে জানায়নি ম্যানেজমেন্ট। ম্যাচ শেষে জানানো হয় দুনিত সহ তার সতীর্থদের। যে Mohammad Nabi দুনিতের শেষ ওভারে 32 রান নিয়েছিলেন, তিনিও এই ঘটনায় দুঃখ প্রকাশ করেন। এশিয়া কাপের ম্যাচ কাভার করতে যাওয়া বাংলাদেশের দু একটা মিডিয়া গিয়েই নবীকে এই খবর দেন। তখন এই অলরাউন্ডার বলেন, কখন, কিভাবে? পরে সাংবাদিকদের মাধ্যমে দুনিত ভেল্লালাগের প্রতি সমবেদনা জানিয়ে যান এই Afghan allrounder. Navid Hasan, Sonali news.